শুভেন্দু অধিকারী বলছে বিভিন্ন রাজ্যে যে বাঙালিরা অত্যাচারিত হয়েছে বলে মমতা ব্যানার্জি বা বুদ্ধিজীবী সমাজ চিৎকার করছে, আসলে তারা সব বাংলাদেশি রোহিঙ্গা, রোহিঙ্গাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের বাঁচানোর জন্য এত চিৎকার করছে।
প্রথমত শুভেন্দু অধিকারীর কথার খুব গুরুত্ব আমি দিই না, মানে অনেক অনেক কিছু বলে তো শুভেন্দু অধিকারীও বলেন, নিজের মতো করে বলে যান, কি বলছেন নিজেও বোধহয় জানেন না যে রোহিঙ্গা রোহিঙ্গা করছে। উনি তো অখণ্ড ভারত বা অখণ্ড বাংলা এর ইতিহাস জানেন না, ভূগোলও জানেন না। বাংলা যখন অখণ্ড ছিল, যখন দেশভাগ হয়নি 47 সালের আগে, সেই বাংলায় হিন্দু মুসলমান সকলে একত্রিত ছিলেন তো। তারপর দেশটা ভাগ হলো, কিছু হিন্দু ওখানে রয়ে গেলেন, মুসলমানরা একটা বড় অংশ এখানে রয়ে গেল। বা তারপরেও যারা ও দেশে ছিলেন সেই রকম কিছু মুসলমান পরিবার বা কিছু হিন্দু পরিবার, বা এখানে যারা ছিলেন কিছু মুসলমান পরিবার ওপারে চলে গেলেন, তাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা এখন এখানে আছেন। একটা এই যে অখণ্ড ভারতে যে মুসলমান এবং হিন্দু পরিবারগুলি ছিল, এ তো পারিবারিক সূত্রেই যে যেখানে ছিল সেখানকার মানুষ। কেউ যদি ধরুন আজকে পার্ক সার্কাস অঞ্চলের একজন মুসলমান পরিবার, তারা তো স্বাধীনতার আগে থেকে এখানে ছিল, স্বাধীনতার পরেও কয়েক পুরুষ ধরে রয়ে গেছে। আজকে যদি তাদের রোহিঙ্গা বলে বলা হয় এরা রোহিঙ্গা, এদের ফেরত পাঠিয়ে দিতে হবে, সে তো মানে পাগলামিও বলবো না, বদমাইশি ছাড়া কিছু নয়, বদমাইশি ছাড়া কিছু নয় ওদের। আর রোহিঙ্গা কি উনি জানেন? দেখলি মুসলমান মানেই রোহিঙ্গা, এটা কি মগের মুলুক নাকি? মুসলমান মানেই রোহিঙ্গা, রোহিঙ্গারা হচ্ছে মায়ানমারের বাসিন্দা। হ্যাঁ, মুসলমান মানেই রোহিঙ্গা বলে তকমা মেরে দাও, ওকে কে বলেছে যে মুসলমান পরিবারটি হাবড়ায় বা অশোকনগরে বাস করে, যারা ডায়মন্ড হারবারে বাস করে, যা কলকাতায় যারা পার্ক সার্কাসে বাস করে তারা রোহিঙ্গা? কোথা থেকে উনি সব তথ্য পাচ্ছেন? মূল ব্যাপারটা হচ্ছে ওরা একটা এথনিক ক্লিনজিং করতে চাইছে, যে এদেশ থেকে সংখ্যালঘুদের মেরে পিটিয়ে খুন করে যেভাবে হোক এখান থেকে তাদের শেষ করো, যেটা হিটলার জার্মানিতে ইহুদিদের সঙ্গে করেছিলেন। এরা তো হিটলারকে দেবতা জ্ঞানে পুজো করে, বিজেপি আরএসএস। দেখবেন আরএসএস এর ওই যে প্যারেড ফ্যারেডগুলো হয়, হিটলারের কায়দায় অভিবাদন গ্রহণ করে। তো এদের কাছে হিটলার দেবতা, হিটলারের পদাঙ্ক অনুসরণ করে চলছে। এখন নরেন্দ্র মোদী একটু বড় হিটলার, আর শুভেন্দু হচ্ছে পাড়ার হিটলার, তফাৎটাই।
কিন্তু এটা মুসলিম মুসলিম দেখাতে গিয়ে আমরা দেখলাম সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাঙালি হিন্দুরা
আক্রান্ত হচ্ছে তো, আক্রান্ত হচ্ছে তো। এদের এমনিতে একটু বাঙালির বিদ্বেষ রয়েছে, বাঙালি বিদ্বেষ এদের বরাবর। দেখুন না, 12 জন এমপি, তার আগে 18 জন এমপি ছিল। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় তাদের কি স্থান হয়েছে? হাফ প্যান্ট মন্ত্রী বড় জোর, বাবুল সুপ্রিয়োকে তাড়িয়েই দিল প্রায়। এই সুকান্ত মজুমদার এমন মন্ত্রিত্ব দিয়েছে তাকে দিল্লি যেতে হয় না, এখানেই ঘুরে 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 বেড়ান। তো এরা বাঙালিকে কখনো আসলে বাঙালির মেধা, বাঙালির যে ইন্টেলেক্ট, এটাকে এরা ভয় পায়। এরা তো স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। বাঙালি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছে, বাঙালি প্রথম নোবেল পুরস্কার এনে দিয়েছে এশিয়াকে, দেশকে। এরা তো সেটা কিছুই করতে পারেনি। যখন স্বাধীনতা সংগ্রাম হয়, এরা ব্রিটিশের পদলেহন করেছিল।
তাহলে সেই বাঙালিকে নাগরিকত্ব প্রমাণ দেখাতে হবে।
হ্যাঁ, আজকে এগুলোই স্পর্ধা, এটাই হচ্ছে স্পর্ধা, মানে অশিক্ষিতের স্পর্ধা, মূর্খের স্পর্ধা। এর জবাব বাঙালি দেবে। সত্যেন্দ্রনাথ মজুমদার, উনি ছিলেন বিশিষ্ট একজন সাংবাদিক। উনি একসময় আনন্দবাজারে লিখেছিলেন, ইহারা জননীর জঠরের লজ্জা, সাম্রাজ্যবাদের জারজ সন্তান। সেইটাকে উল্লেখ করেই বলা যায়, যারা এই কাজ আজকে করছেন বাঙালিদের সঙ্গে, তাহারা জননীর জঠরের লজ্জা, সাম্রাজ্যবাদের জারজ সন্তান।